কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কমলার বাগানে সই গো, কমলার বাগানে।
ওরে সবাই দিল অঙ্গে জ্বালা, বিয়াই দিল কলিজায়, হায় হায়।
দেখি মনে আছে পাতি নেতা আসছে, দেখি কিছু ঝাড়া যায় কি। সালাম আলাইকুম। নেতা ভালো আছেন?
এই তো ভালো। তোর কি খবর?
আছি, আমি ভালোই আছি। বলছি যে সামনে তো শীতকাল আসছে, তা রাত কাটানোর একটা ব্যবস্থা করে দেওয়া যায় না?
শালার জেডোর পালতো মানুষ হইল না। এই তুই কথাটা কলি কি? তোর বাপে সেদিন শুক্র শুক্র অষ্ট দিন হইল বিয়ে দিয়ে আসে। তোর সেই বাপের বিয়েতে যাইয়ে গাদা চোদনে আমার 150 টাকার প্যান্টের হোক গেল ছিঁড়ে। ওই দিন আমি ভুলবশত বেল্ট পরিলাম না, পরে গেলাম তোর খালার কাছে। তোর খালা সেই কি কায়দায় এক ধাড়ি ছাগলের সেই গ্যাস দড়ি গন্ধ দড়ি দিয়ে আমার প্যান্ট দিল ব্যান্ডে, সে কোনো রকম মান সম্মান বাঁচিয়ে বাড়ি আসলাম। আর তুই কথাটা কি করলি?
শালার পাতি নেতা তো একটু লুচ্ছ মতন আছে। আমি কথাটা করলাম কি আরো বুঝলো কি? হুম নেতা, ভুল বুঝলেই তো হবে না। সামনে শীতকাল আসছে, আমি ব্যাডমিন্টন খেলার কথা কইছি। দুটো ব্যাট, দুটো ফেদার, দুটো বাল, সাথে একটা জাল, এগুলো তো দিতে হবে।
এই এখন জ্বালাস নে তো বাড়া, খুবই ব্যস্ত আছি, হাতে মেলা কাজ, পরে দেখা করিস কোনো এক সময়।
নেতা, স্লিপ মেরে চলে গেলে কিন্তু হবে না নে। ভোট কিন্তু আমার গোষ্ঠী তো কম নেই, আমার 5টা খালা, 13টা খালু, ভোট কিন্তু সেট করে অন্য জায়গায় চালিয়ে দেবা নে।
আরে ভাই ভাইস্তে রাগ করিস কেন, আমরা আমরাই তো, তোর চাওয়া পাওয়ার ব্যবস্থা না হয় আমি পূরণ করে দিবানে। তো চল দোকানের একটু সাইডে ঘুরে আসি, চাটা খেয়ে আসি।
চলো যাই।
চলো যাই।
A few moments later.
আরে পাতি নেতা আসছে মনে হচ্ছে। এমনি দোকানে কিছু নেই, আবার এসে বাকি ঠাপালি হয়। আমার বাকি দেওয়ার কোনো লাইন নেই, সকালে কিস্তি আমার।
আসসালামু আলাইকুম সবাইকে।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা? কি অবস্থা দোকানদার সাহেব?
এই তো অবস্থা খুব ভালো, আপনার কি অবস্থা?
আল্লাহর রহমতে ভালোই যাচ্ছে, তোমাকে দুয়াতে ভালোই কাটছে। তোমার দোকানের কি অবস্থা কতদিনই?
আমার দোকান এই যে চলছে মোটামুটি ভালোই।
তাহলে এক কাজ করো, দোকানে সবাই একটা করে বিস্কুট দিয়ে দাও।
বিস্কুট দেবো?
দেও, বিস্কুটই দাও, কারণ চা তো তুমি বন্ধ করে দিও।
না, চা তো সে বিকেল না হলে আর হচ্ছে না।
তাহলে বিস্কুটই দিয়ে দাও।
খালি ওই, এই তোরা কয়জন আছিস রে?
পাঁচটা দাও।
নগদ টাকায় মাল কিনা। এই নে, তোরা পাঁচজন ভাগ করে খায়। নেতা সাহেব তাহলে দেন নাকি?
এই খালি তোরা বিস্কুট টিস্কুট খা, আমার আবার হাতে মেলা কাজ রয়েছে, আমার আবার জাতি হবে, তাহলে তোরা থাক। আর দোকানদার, তাহলে বিলটা তুমি খাতায় টুকে রাখো, আমি ওই সন্ধ্যার দিকে এসে তোমার বিলটা পরিশোধ করে দিবানে।
হ্যাঁ, না না, ওসব নেতা মেতা আমার কাছে চলবে না নে, ওসব নেতা মেতা আমার ঠাপানোর সময় নেই। কিস্তি তুলে দোকান দিয়ে আসে, আমার বউ রাজি হচ্ছিল না, আমি জোর করে কোনো রকম কিস্তি তুলে নিয়েছি। আর সেই টাকা বাকি রেখে চলে যাবা, টাকাটা ঢক্কায় দিয়ে দিয়ে তারপরে যাও।
সুইডের স্যার খাতা আনতে মনে নেই, সে মানি ব্যাগের ভাড়ায় তো আমি নিয়ে আসতে ভুলে গেছি। মান সম্মানের পুঙা যে এবারই মারা যাবে না আমার। এই তাহলে তোরা বিলটা দিছে নে, আমার হাতে আমার কাজ আছে, আমি গেলাম।
বড় বউ আমার ভাত পায় না, চা সুদায় পকেটে নেই টাকা, আমার নেতা সেজেছে। বিস্কুটের বিল আমি দিতে পারবো না, তুই দে।
এই ওরা কথাটা কইলো কি, খুদ দুটো বের করতো, গলায় দুটো পোস্ট দিয়ে নি।
এই শালা তো নেতা না তো দেখি সন্তারাই, ধর শালা ধর।
আসলা থাকবে।
আহা, আমি পারি না আর।
গতিক তো সুবিধা ঠেকছে না, জাহান ফাজল শিগগির পড়লা।
তেরি।
জ্ঞানু জ্ঞানু।
সংসার একটা হয়ে গেল না।